দারুণ উৎসাহ আর উদ্দীপনার সাথে গত আঠাশে জানুয়ারি রাজীব গান্ধী মেলা ময়দানে আয়োজিত হয়ে গেল দুর্গাপুর আড্ডা ইয়াং অ্যাসোসিয়েশনের দ্বিতীয় বার্ষিক আড্ডা ও ক্রীড়া অনুষ্ঠান। দুর্গাপুর আড্ডা ইয়াং অ্যাসোসিয়েশন পরিচালিত তিনটি জীবনপাঠ কেন্দ্র ও সিঞ্চন প্রয়াসের একশো জনের উপর পড়ুয়া ও তাদের পরিবারের মানুষজন এবং সংগঠনের সদস্য ও তাদের পরিবারের লোক, সব মিলিয়ে দুশো জনের সামান্য কিছু বেশি মানুষের উপস্থিতিতে কার্যত মিলন উৎসবের চেহারা নেয় সমগ্র অনুষ্ঠানটি। জমে ওঠে খোশ মেজাজে আড্ডাও। মোট আঠেরোটি ইভেন্ট আয়োজিত হয়। ইভেন্টগুলি শুরু হয় সকাল এগারোটায়। সাড়ে তিন ফুটের কম উচ্চতার ছেলে ও মেয়েদের জন্য একই সাথে আয়োজিত হয় তিনটি ইভেন্ট। সাড়ে তিন থেকে সাড়ে চার ফুট উচ্চতার মেয়েদের জন্য তিনটি ইভেন্ট, চার ফুট দশ ইঞ্চির বেশি উচ্চতার ছেলেদের যাদের বয়স আঠেরো বছরের কম তাদের জন্য ছিল তিনটি ইভেন্ট। আঠেরো বছরের বেশি বয়সী মহিলা ও পুরুষদের জন্য ছিল তিনটি করে ইভেন্ট। এই ইভেন্টগুলিতে মূলত অংশ নেন সংগঠনের সদস্য এবং সিঞ্চন ও জীবনপাঠের পড়ুয়াদের পরিবারের লোকজনেরা। এই ইভেন্টগুলির পুরস্কার স্পন্সর করেন আমাদের সদস্যেরা। প্রথম পুরস্কার স্পন্সর করেন আমাদের সদস্য শ্রীমতী রেবা মুখার্জি তার প্রয়াত স্বামী মনোজ চৌধুরীর স্মৃতিতে। দ্বিতীয় পুরস্কার স্পন্সর করেন আমাদের আর এক সদস্য শ্রীমতী সমিতা অধৈর্য তার প্রয়াত পিসিমা বেলা ত্রিবেদীর স্মৃতিতে। আর তৃতীয় পুরস্কার স্পন্সর করেন আমাদের আরেক সদস্য শ্রী তুহিন দত্ত তার প্রয়াত পিতা গোরাচাঁদ দত্তর স্মৃতিতে। সকলের জন্য ছিল দুপুরের খাবারের ব্যবস্থাও। সকল ইভেন্টের পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান যখন শেষ হলো তখন ঘড়িতে ঠিক পাঁচটা। দারুণ হইচই করে যেমন কেটে গেল একটা দিন, ঠিক তেমনই সদস্যেরা একে অন্যের সাথে মেশার ও একে অন্যকে জানার সুযোগ পেলেন। তিনটি জীবনপাঠ কেন্দ্রের পড়ুয়া ও সিঞ্চনের ছাত্রেরা মিলে গেল একসাথে। এ এক পরম ভালো লাগা।